নির্বাচনের এগারো দিন বাকি, প্রচারণায় চমক দেখাচ্ছেন দেয়ালঘড়ির প্রার্থী মুফতি আবুল হাসান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র এগারো দিন বাকি থাকতে Sylhet পাঁচ আসনে দশ দলীয় জোটের প্রার্থী ও দেয়ালঘড়ি মার্কার প্রতিনিধি মুফতি আবুল হাসান সাহেব তার নির্বাচনী প্রচারণায় একের পর একে চমক দেখিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষের ব্যাপক ভালোবাসা ও সমর্থনে সিক্ত হয়ে তিনি প্রতিদিন গ্রামে গ্রামে, বাজারে বাজারে গণসংযোগ ও পথসভা চালিয়ে যাচ্ছেন। তার প্রচারণায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন। মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে সাধারণ ভোটারদের মুখে এখন একটাই স্লোগান, দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি। স্থানীয় সমর্থকদের মতে তার সরল আচরণ, মানুষের প্রতি আন্তরিকতা এবং উন্নয়নের প্রতিশ্রুতি ভোটারদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। দশ দলীয় জোটের নেতৃবৃন্দ জানিয়েছেন, তারা নির্বাচনে জয়ী হলে দেশের ন্যায়, ইনসাফ ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে কাজ করবেন।
Sylhet পাঁচ সংসদীয় মনোনীত দেয়ালঘড়ি প্রতীকের প্রার্থী জননেতা মুফতি মোহাম্মদ আবুল হাসানের আজকের এই কালীগঞ্জ বাজারে বিশাল গণমিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কালীগঞ্জবাসী, আজকের এই বিশাল গণসমাবেশ প্রমাণ করে আগামী বারো তারিখ মুফতি আবুল হাসানের বিজয় কোনোভাবে দেখিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। প্রিয় জকিগঞ্জ কানাইঘাটবাসী, আমরা স্পষ্ট বলে দিতে চাই, দুর্নীতি মুক্ত উন্নয়ন, ইনসাফ মুক্ত শাসন, জকিগঞ্জ কানাইঘাটের উন্নয়ন এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য মুফতি আবুল হাসানের কোনো বিকল্প নেই ইনশাআল্লাহ। প্রিয় জকিগঞ্জ কানাইঘাটবাসী, আমরা লক্ষ্য করেছি দেশের প্রত্যেকটি আসনে ক্যান্ডিডেটরা যখন প্রচার প্রচারণা করেন তখন কেবলমাত্র দলীয় প্রার্থীরাই প্রচার প্রচারণা অংশগ্রহণ করেন, কিন্তু আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা লক্ষ্য করেছি এই জকিগঞ্জ কানাইঘাটের আম জনতা মুফতি সাহেবের হয়ে প্রচার প্রচারণা করছে। আমরা বলতে চাই, বারো তারিখ পরে তেরো তারিখ থেকে আপনাদের মুফতি সাহেবের পরিচয় ইনশাল্লাহ এমপি মুফতি সাহেব হবে।
পরিশেষে আপনাদের বলতে চাই, জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য জকিগঞ্জ কানাইঘাটবাসী অবশ্যই হা ভোট দেওয়ার মধ্য দিয়ে জুলাই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে তেরো তারিখ এমপি হওয়ার মধ্য দিয়ে। বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের এই মিছিল পরবর্তী পথসভার সম্মানিত প্রধান অতিথি, আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী জকিগঞ্জ কানাইঘাটের নয়নমণি বিশিষ্ট আলেম দ্বীন মুফতি আবুল হাসান সাহেব, আমার প্রাণ প্রিয় কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজ এই মিছিল পরবর্তী পথসভায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কালীগঞ্জের আজকে গণজোয়ার কিসের ইঙ্গিত দিচ্ছে? আগামী দিন ইসলামের দিন, আগামী পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামী দিন ইনসাফের প্রতীকের বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুইটা অনুরোধ জানাতে চাই। এক নম্বর হচ্ছে, প্রতি জাতীয় নির্বাচনে আমরা দেখি একটি ভোট হয়, এবার কোন নির্বাচনে দুইটি ভোট। একটি ভোট হচ্ছে হ্যাঁ, হ্যাঁ মানে কি? আজাদি না গোলামি, আজাদি না গোলামি। হ্যাঁ মানে হচ্ছে, হ্যাঁ মানে হচ্ছে ভারত দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তাই এইভাবে আপনাদেরকে বুঝতে হবে, হ্যাঁ মানে হচ্ছে চব্বিশের গণঅভ্যুত্থান, হ্যাঁ মানে হচ্ছে মুসলমানের পক্ষের শক্তি। তাই আপনাদেরকে প্রথম অনুরোধ জানাতে চাই, প্রথমে গিয়ে ভোট কেন্দ্রে হ্যাঁ ভোট দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এরপরে আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে এগারো দলীয় ঐক্য গঠন করা হয়েছে, আজকে বাংলাদেশে যেখানে ডাক্তার শফিকুর রহমান সাহেব যাচ্ছেন সেখানে দেখা যাচ্ছে জনগণের জনরোষ। এই জনরোষ বহন করে বাংলাদেশে আগামী দিনে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী সংসদ গঠন করা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত কালীগঞ্জবাসী, আজকের এই ঐতিহাসিক মিছিল পরবর্তী পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত কালীগঞ্জের আপামর জনতা, আমরা জানি ইতিপূর্বে নির্বাচন হয়েছে, আমরা দেখেছি, এইবারও নির্বাচন হতে যাচ্ছে। এইবারের নির্বাচন ব্যতিক্রম ধর্মী নির্বাচন। এইবারের নির্বাচনের মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা মাদক মুক্ত বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, আমরা কোরআনের বাংলাদেশ চাই, আমরা ইনসাফের বাংলাদেশ চাই। অতএব আসুন, আগামী বারো তারিখ এগারো দল সমর্থিত, খেলাফত মজলিস মনোনীত, আপামর জনসাধারণের মনোনীত দেওয়াল ঘড়ি প্রতীকে ভোট দিয়ে দেওয়াল ঘড়ির প্রতিনিধিকে বিজয়ী করে জাতীয় সংসদে পৌঁছানোর চেষ্টা করে। সম্মানিত কালীগঞ্জ এলাকাবাসী, আমরা কানাইঘাট জকিগঞ্জের আপামর জনসাধারণের মুখে হাসি ফুটানো হাসি ফুটাতে চাই। কানাইঘাট জকিগঞ্জে যে সমস্ত আমার ভাইরা দুর্বল ভাবতেছ, তোমরা কিন্তু দুর্বল না, তোমরা এই বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশের সংখ্যালঘু বক্তব্য কিছু নাই। একজন অন্য ধর্মের মানুষ আর একজন ইসলাম ধর্মের মানুষ হোটেলে বসলে এক কাপে চা খায়। অতএব দুর্বলতার কোনো প্রশ্রয় নেই। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। সম্মানিত কালীগঞ্জ এলাকাবাসী, কানাইঘাট জকিগঞ্জ অনেক সমস্যায় জর্জরিত। আমরা আর সমস্যায় জর্জরিত থাকতে চাই না।
আমরা আর অবহেলায় থাকতে চাই না, আমাদের অধিকার আদায় করে নিয়ে আসতে হবে। এজন্য আসুন আগামী বারো তারিখ আমি দেওয়াল ঘড়িতে ভোট দেই, আমার পরিবারের সবাইকে ভোট দেওয়ানোর চেষ্টা করি, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এনে দেওয়াল ঘড়িতে ভোট দেওয়ার চেষ্টা করি। সম্মানিত এলাকাবাসী, সাময়িক ব্যবসায়ী বৃন্দ, কালীগঞ্জবাসী, এই সমাবেশের কারণে আপনাদের হয়তো সাময়িক কষ্ট হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দূর দূরান্ত থেকে কালীগঞ্জের চতুর্দিক থেকে আপনারা যে কষ্ট স্বীকার করে এসেছেন, এজন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আরে একটি কথা আমাদের জানতে হবে, জেনে আমাদের জেনে রাখা উচিত, আগামী নির্বাচনে আমরা দুইটা ভোট দিব, একটা দিব হ্যাঁ, আর একটা দিব দেওয়াল ঘড়ি। ঠিক আছে, দেখা হবে বিজয় মিছিলে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বুল আলামিন, এই দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তোমার যে বান্দারা একত্রিত হয়েছে, আপনি মাবুদ আমাদের একত্রিত হওয়াকে কবুল করে নাও। আমাদের এই কষ্টটুকুকে আমাদের জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও। কানাইঘাট জকিগঞ্জের মধ্যে আপনি মাবুদের শান্তির ফয়সালা করে দাও, আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।